সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু মজার একটি রেসিপি নিয়ে আসলাম। তো এই রেসিপিটি আলু আর ডিম দিয়ে রান্না করা। তো এই রেসিপিটি কিন্তু অসম্ভব মজার হয় খেতে। তো আমি জানি তোমরা এই রেসিপিটি রান্না করতে পারো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি, দেরি না করে। তো ডিম এখানে নিয়েছি একটি বাটিতে, প্রথমে 3টি ডিম, তারপর 2টা পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি এখানে 2টা কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবেই কিন্তু ফেটাতে হবে যাতে সমস্ত উপকরণ একসাথে মিশে ডিমটাও গলে যায়। তো মেশানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব এই ডিমটা। তো ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি ডিম ভাজার জন্য। তো অর্ধেকটা ডিম আমি দিয়ে দিলাম। তো অর্ধেকটা ডিম দেওয়ার পর মাঝখান দিয়ে একটু ডিম নিয়ে সাইডে ছড়িয়ে দিতে হবে, তাহলে ডিমটা একটু পাতলা হবে আর বড় হবে। এখন নিচটা যখন হয়ে যাবে তখন একটু ফোল্ড করে নিতে হবে। এই যে কি কাজটা কিভাবে করি একটু দেখে নাও। তো এইভাবে ফোল্ড করে নিয়ে তারপর উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। তো একটি ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন অর্ধেকটি ডিমটু আমি এভাবেই ভেজে নেব। তো দোনোটা ডিম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপর ওই একই তেলে দিয়ে দেবো এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি, আর একটু তেল দিতে হবে। তো তেল দেওয়ার পর এখন পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। তো ডিমটা যখন ঠান্ডা হয়ে যাবে মাঝখান দিয়ে কেটে নিতে হবে দুই ভাগ করে। তারপর এখানে দিয়ে দিব মশলা। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, উঁচু করে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দেব মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দেব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এখানে কিন্তু আদা রসুন বাটাটাই দিতে হবে। তো একটু মেশানোর পর দিয়ে দেবো পানি। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে আলু অ্যাড করব। তোমরা আলু না খেলে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি আলু নিয়েছি 1 কাপ, ছোট ছোট আলু কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দিয়ে দিলাম আলু। এখন আলু আর এই মশলা ভালোভাবে 10 মিনিট তেলের সাহায্যে কষিয়ে নিতে হবে। তো মশলাটা জানি আলুর ভিতরে চলে যায়। তো কষানো হয়ে গেলে দিয়ে দেবে এখানে 1.75 কাপ পানি। তো অবশ্যই 1.75 কাপ পানি দিতে হবে।
নাহলে কিন্তু আলুটা রান্না করা হবে না। অল্প পানি দিলে আলুটা কিন্তু সব পানি শুকিয়ে নিতে পারে, এর জন্য আমি 1.75 কাপ পানি অ্যাড করবো এখানে। তো দিয়ে ঢাকনা দিয়ে আলুটা একেবারে রান্না করে ফিরে আসবো। আর জালটা একেবারে লো দিতে হবে। তাই এই তো আলুটা কিন্তু 99% সিদ্ধ হয়ে গেছে। তো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ডিম ভাজাগুলো দিয়ে দিতে হবে। এই তো আমি ডিমগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আপনাদের ইচ্ছে মতন কেটে নেবেন। তো ডিমগুলো আমি দিয়ে দেব এই ঝোলের উপরে, দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে 10 মিনিটের জন্য। তো 10 মিনিটে কিন্তু ঝোলটা কিন্তু স্যুপ করে নেবে ডিমটা। তো 10 মিনিট পর দেখো কি সুন্দর তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো লাস্টে নামানোর আগ মুহূর্তে কিন্তু এখানে আমি 1 টেবিল চামচ জিরা গুঁড়ি করে নিয়েছি টেলে, প্রথমে টেলে তারপর জিরাটা গুঁড়ি করে নিতে হবে। তো দিয়ে দিলাম উপরে দিয়ে, অবশ্যই জিরা গুঁড়িটা দিতে হবে, না হলে কিন্তু তরকারি যে একটা ঘেরান ওটা কিন্তু আসবে না আর খেতেও ভালো লাগবে না। আদা রসুন বাটা আর জিরা গুঁড়ি দিতে হবে অবশ্যই। এখন তরকারিটা আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু দেখতে কত সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এ পর্যন্ত।